বন্ধুগণ, সকাল সকাল আমার মুখে হাসি, কারণ আজকে আমরা নিয়ে যাব 1 কেজি খাসি। এই তনু, আজকে জমিয়ে খাসির মাংসটা রান্না করতো।
আজকে আমার সময় নেই, করবো ফটোশুট। মাংস রাঁধতে বললে তোমায় মেরে বানিয়ে দেবো ভূত। যাও গিয়ে ফ্রিজে রেখে আসো।
আরে ফ্রিজে রাখলে তো এদের ঠান্ডা লেগে যাবে।
বেশি কথা না বলে পুঁইশাক চচ্চড়িতে ভাত খেয়ে নাও। আমি রেডি হয়ে যাচ্ছি, তারপর আমার ছবি তুলে দেবে।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি তোর স্কিনটা গ্লো করছে কেন?
একটু হালকা করে মেকআপ করেছি। প্রথমেই আমি ইউজ করেছি ফেসেস কানাডার রোজ গোল্ড স্ট্রোব ক্রিম। এটা আমার ফেসে ইনস্ট্যান্ট গ্লো এনে দেয়, কারণ এটাতে আছে shea butter and hyaluronic acid. এটা হাইলাইটারেরও কাজ করে। তারপরেই আমি ইউজ করেছি ফেসেস কানাডার হাইড্রাম্যাট 3 in 1 foundation. এটা আমি একটু স্ট্রোব ক্রিমের সাথে মিক্স করে ইউজ করেছি। এতে আছে foundation plus SPF 30+ moisturiser. এটা দেয় আমাকে বিল্ডেবল কভারেজের সাথে 24 ঘন্টা হাইড্রেশন। সবশেষে আমি ইউজ করেছি Faces Canada Comfy Matte Wow liquid lipstick. এটা খুবই বাজেট ফ্রেন্ডলি, যার দাম মাত্র 299 টাকা। এটা food proof, transfer proof, long lasting ও হাইলি পিগমেন্টেড। রেডি হওয়ার পরে আমি ছবি তুললাম, ভিডিও করলাম, আর এতক্ষণ পরে আমার মেকআপটা ঠিক সেরকমই আছে। তোমরাও এই প্রোডাক্টগুলো নিতে চাইলে QR code scan করো অথবা নিতে পারো তোমাদের পছন্দ মতো বিউটি ওয়েবসাইট থেকে।